Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের রিসেন্টলি বাংলা সিনেমা কিলবিল সোসাইটি নিয়ে, যে ছবির পরিচালনা করেছেন সৃজিত মুখোপাধ্যায় এবং তার সঙ্গে রয়েছেন ছবির মধ্যে পরমব্রত চট্টোপাধ্যায়, কৌশানী মুখার্জি। তো এই সিনেমাটা কেমন হলো? এই সিনেমাটা আজকে আমি দেখেছি। তো সিনেমাটা কি ভালো সিনেমা হয়েছে, এটা আমার মনে কি জায়গা করতে পেরেছে? তার যদি উত্তর হয় সেটা হবে একদমই না। এই সিনেমাটা একদমই ভালো সিনেমা হয়নি, একদমই বলতে কোনোটাই ভালো সিনেমা হয়নি। এর মধ্যে যেগুলো প্রমিস করা হয়েছিল একটা তো দিতেও পারেনি, আর একদমই এটা ভালো সিনেমা হয়। এই ছবির গল্প যেটা আপনারা ট্রেলারে দেখেছেন ঠিক সেটাই। পর্ন সাইডে বিভিন্ন জায়গায় কৌশানী মুখোপাধ্যায়ের এবং তার বয়ফ্রেন্ড অনিন্দর ভিডিও আপলোড হয়ে গেছে। এবার তাই জন্য তার বিভিন্ন প্রজেক্টের ক্যান্সেলেশন আসছে। সে সেইগুলোকে তার নিজেকে সে মনে করছে যে সে নিজে এই পৃথিবীতে থেকে তার কোনো লাভ নেই, সে নিজে কন্ট্রাক্ট কিলার ভাড়া করছে, যেটা হচ্ছেন পরমব্রত। এবার এই ছবির যে ক্লাইম্যাক্স সেটা মানে আর কিছু, আমি এবার পজিটিভ দিক আগে নিয়ে কথা বলি, পজিটিভ দিক নেগেটিভ দিক স্টেপে এগোই, আমার প্রসেসটা আমি এগোবো। পজিটিভ দিক নেগেটিভ দিক, এই ছবির প্রথম যদি কিছু পজিটিভ দিক হয়ে থাকে তাহলে সেটা পরমব্রত চট্টোপাধ্যায় এবং কৌশানী মুখোপাধ্যায়, দুজনের অ্যাক্টিং খুব ভালো। এখানে আমরা অন্যরকম কৌশানীকে দেখতে পেয়েছি, যে কৌশানীটাকে আমরা মিস করছিলাম বলতে যেটা তিনি পারবো না আমি ছাড়তে তোকে বা সেরকম টাইমের যে কৌশানী, সেই কৌশানীকে হয়তো দেখতে পাইনি, তবে এখানে অনেক বেটার কৌশানীকে আমরা দেখতে পেয়েছি, তার অনেক আপডেটেড ভার্সন সেখানে তারা দেখতে পেয়েছি। পরমব্রত চট্টোপাধ্যায় তার অভিনয় নিয়ে কিচ্ছু বলার নেই, সে বরাবরই খুব ভালো একজন অভিনেতা, এখানেও কিন্তু সে ভালো কাজ করেছে। কিন্তু আমার ছবিটা না ভালো লাগার কিছু কারণ রয়েছে। এবার যদি চলে আসি আমি ছবির সেকেন্ড পয়েন্টে, এবার চলে আসি ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট কি? ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট এই ছবির যে গান, এই ছবির প্রত্যেকটা গান ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এই ছবির প্রত্যেকটা গান, গানগুলো মনে দাগ কেটে দেওয়ার মতো, গানগুলো ভীষণ সুন্দর, গানগুলো শুনতে ভীষণ ভালো লাগে। থার্ড পজিটিভ পয়েন্ট, এখানে প্রত্যেকেই জেনে ফেলেছে অঙ্কুশ হাজরার ক্যামিও থাকবে। অঙ্কুশ হাজরার যে ক্যামিও, সেই পোর্শনটুকু ছবির শুরুতে যখন দেখায় সেই পোর্শনটুকু ভালো লাগে। এবং আর একটা পজিটিভ পয়েন্ট কি, এই ছবির যে ফার্স্ট হাফ, সেই ছবির ফার্স্ট হাফটা খুবই ভালো। ফার্স্ট হাফের নিয়ে আমার কোনো প্রবলেম নেই, ফার্স্ট হাফ খুব ভালো। তবে এই ছবির নেগেটিভ দিক বা এই ছবির খারাপ শুরু হয় ছবির সেকেন্ড হাফ থেকে। ছবির সেকেন্ড হাফের এমন কোনো পোর্শন নেই যেটা আপনাকে বলবে না এই ছবিটা আমি বসে দেখবো হলে। প্রত্যেকটা মোমেন্টে এত মানে এত ইমোশনাল, মানে এত মানে ইমোশনাল পোর্শনগুলোও ওয়ার্ক করছে না। মানে এই ছবির যে সেকেন্ড হাফ, সেকেন্ড হাফের পোর্শনগুলোই ওয়ার্ক করছে না। ছবির মধ্যে সেকেন্ড হাফের মধ্যে কিছু কিছু জায়গায় যে কমেডিগুলোকে ছোট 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 করে, যেটা আমরা টেমলক সোসাইটি বা কিলবিল সোসাইটি ফার্স্ট হাফে দেখেছি, সেইগুলো পর্যন্ত ওয়ার্ক করছে না, কিছু কিছু পোর্শন ছাড়া, বিশ্বনাথ বসুর কিছু কমেডি বা পরমব্রত কিছু কমেডি ছাড়া। এবং এখানে যে ক্লাইম্যাক্স, সেই ক্লাইম্যাক্সটা অতীব জঘন্য ক্লাইম্যাক্স। এই ধরনের ক্লাইম্যাক্স সৃজিত মুখোপাধ্যায়ের থেকে আশা করাই যায় না। সৃজিত মুখোপাধ্যায়ের ক্লাইম্যাক্স বলা যদি সিনেমা আমি বলতে চাই, সেগুলোর লিস্ট আমাকে নিজেকে বলতে হবে না, সেগুলোর লিস্ট দর্শক জানে।
আমি এবার বলবো এর থেকে কিন্তু বেটার ছবি ছিল টেক্কা বা তার ক্লাইম্যাক্স। এই ছবির ক্লাইম্যাক্স একদম ওয়ার্ক করে না। এই ছবির মধ্যে ইমোশনাল পোর্শনগুলো ভীষণ বোরিং, ভীষণই বোরিং। আমি ভীষণ ইমোশনাল ছবি দেখতে পছন্দ করি, ড্রামা ছবি দেখতে পছন্দ করি, কিন্তু এই ছবিটা দেখে আমি একদমই ডিসঅ্যাপয়েন্টেড, একদমই ডিসঅ্যাপয়েন্টেড। এই ছবিতে ইমোশনাল পোর্শন খুব বোরিং। ছবিটার মধ্যে যেরকমভাবে একটা বার্তা দেওয়া হয় সে বার্তাটা ভীষণ বাজে, এবং ছবিটা লাস্টে যেখানে শেষ হয় সেখানে চোখ থেকে জল বেরোয়, কিন্তু সেই জায়গাটাকে আরও ভালো করে পুল অফ করা যেতে পারতো। সেই জায়গাটা আমার অনেকটা ওকে ওকে লেগেছে, সেটা একদমই ভালো লাগেনি। এবং এই ছবির মধ্যে চিত্রনাট্য ও পরিচালনা, চিত্রনাট্য পরিচালনার ফার্স্ট হাফের থেকে সেকেন্ড হাফ ঝুল। ফার্স্ট হাফ অনেক বেটার, সেখানে পরিচালনা চিত্রনাট্য সব ঠিক আছে। সেকেন্ড হাফটা পুরোটাই বাজে। সেকেন্ড হাফের কোনো পজিটিভ পয়েন্ট নেই, কোনো পজিটিভ পয়েন্ট নেই। আমার এটা বলতে খারাপ লাগছে যে সৃজিত মুখোপাধ্যায়ের একটু ব্রেক নেওয়া উচিত, তারপরে আবার তার ছবি করা উচিত। এবং আমি এটাও বলতে চাই যে ফ্র্যাঞ্চাইজি দিয়ে কখনো একটা ব্যবসার একটা যখন ইঙ্গিত চলে আসছে বা যখন একটা অ্যাঙ্গেল চলে আসছে, তখন কিন্তু ছবি ভালো হয় না, তখন ছবি কোনোভাবেই ভালো হয় না যখন ব্যবসার একটা অ্যাঙ্গেল চলে। তিনি ভালোবাসা দিয়ে বানাক, তিনি ভালো করে বানাক, অবশ্যই ছবি চলবে। তো ব্যবসা দিয়ে কখনোই ছবি হয় না। তো এই ছিল আমার রিভিউ KILLBILL SOCIETY নিয়ে। আমার ছবিটা একদমই পোষায়নি, আমার খুব ডিসেন্টের থেকে মানে খুবই খারাপ লেগেছে সিনেমাটা। সিনেমাটার জন্য পার্সোনাল রেটিং 2.5 out of 5। দেখে এবার তোমরা জানো, তোমরা দেখবে কি দেখবে না, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। কেউ আবার এসে গালাগালি টালাগালি দিও না, আর দিলেও আমার তাতে কিছু আসা যায় না। তো ভালো লাগলে like, comment, share and subscribe, পাশে বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার সমস্ত ভিডিও তোমার কাছে সকলের আগে পৌঁছয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।